সকালবেলা রুটি বানাতে গিয়ে কি অবস্থা হয়ে গেল, আমি বুঝতেছি না কী সমস্যা হয়েছিল। আমি চাই মানুষ আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক, সবসময় আমার ভিডিও দেখুক, কারণ শুধু শুধু সাবস্ক্রাইব করতে লাভ নেই যদি আমার ভিডিও না দেখে।
D A W A W double double E.
মেয়ে মানুষের কষ্টের শেষ নেই, ওদের জীবনে শুধু কষ্টই কষ্ট, সুখ জিনিসটা ওরা পায়ই না। ব্লগ করি দেখে আমি একটু ভালো আছি, আমার মনটা কিছুটা হলেও ভালো থাকে। তোমাদের কাছে মনের কথাগুলো শেয়ার করি, আমার অনেক ভালো লাগে। তোমরা কমেন্টসে আমাকে অনেক কিছু বলো, সেগুলো শুনতে অনেক ভালো লাগে। কালকে থ্রি পিস বানাতে দিব, সময় আর বেশি বাকি নেই। জুনাইনার জন্য সুজি রান্না করতেছি, এই প্রথম ওকে সুজি খাওয়াবো। সকালবেলা রুটি বানাতে গিয়ে কী অবস্থা হয়ে গেল, আমি বুঝতেছি না কী সমস্যা হয়েছিল। কখনোই রুটি বানাতে গিয়ে এই সমস্যায় পড়তে হয়নি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা 10টা বাজে ঘুম থেকে উঠেই রুটি বানাতে চলে গেলাম। দেরি হওয়াতে বাবুরাবু না খেয়ে চলে গিয়েছেন। ইদানিং সবসময় রাতেরবেলা ঘুমের মধ্যে সাদা কান্নাকাটি করে, হঠাৎ করে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দেয়। তখন ওকে ঘুম পাড়াতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। তোমরা তো জানোই রাতেরবেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেলে কতটা খারাপ লাগে, কতটা বিরক্ত লাগে। আজকে কয়েকদিন ধরেই এই সমস্যাটায় ভুগতেছি, খুব রাগ উঠে আমার। এই দেখো আমি এখানে কাজ করতেছি আর জুনাইনা আমার পা ধরে বসে আছে। ও প্রায় সময় এরকম করে, ওকে পাকঘরে আনলেও শান্তি নেই, আমার পা ধরে বসে থাকে, আমাকে কাজ করতে দেন না। বলো তো কেমন লাগে? ওকে কোন নিলে আমি কীভাবে কাজ করবো তোমরাই বলো। বাচ্চাদের সাথে ও রুমে থাকতেই চায় না, ও রুমে দিলেই আরও বেশি কান্নাকাটি করে, তাই ওকে কিচেনে এনে রাখি। কী করব, কিছু তো করার নেই। এখন বলি কি ঘটেছে। রুটি বানাতে গিয়ে দেখি আটা অনেক নরম হয়ে গিয়েছে। কী ব্যাপার, এত নরম হলো কেন? কখনো তো এরকম নরম হয় না। তারপর আমি আরও আটা দিলাম, তারপরও দেখি সেই একই অবস্থা, মানে আটা শক্ত হচ্ছেই না, নরমই থেকে যাচ্ছে। কী করব, মেজাজটা গরম হয়ে যাচ্ছিলো। এদিকে অনেকগুলো আটা দিয়ে দিয়েছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না। জুনাইনাকে দুধ খাওয়াতে গিয়েছিলাম, এসে দেখি এই অবস্থা, পড়ে গিয়েছে।
গ্যাস নেই, তাই ইলেকট্রিক চুলায় ভাজতেছি। ইলেকট্রিক চুলায় তাপটা কমই দিয়েছিলাম, কিন্তু কীভাবে যে পুড়ে গেল। আসলে বাচ্চাকে খাওয়াতে গেলে কীভাবে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। ছোটো বাচ্চাকে দুধ খাওয়াতে অনেক সময় লাগে, তারপরও হয় না। দেখা গেল যে আমি চলে এসেছি, তারপরে সে কান্নাকাটি করে, মানে সারাক্ষণ তাকে নিয়ে বসে থাকা লাগবে, আর অন্য কোনো কাজ করা লাগবে না। যাই হোক, যখন দেখতেছিলাম যে আটাগুলো শক্ত হচ্ছে না, তখন চিন্তা করলাম এভাবে করে আটাগুলো নষ্ট না করে এগুলোকে পানি আর ডিম দিয়ে চাপটি বানিয়ে ফেলি। চাপটি বানালে তো আটা নরম হলেও সমস্যা নেই, তাই সেই কাজই করলাম। 5টা ডিম দিলাম আর পানি দিয়ে সবগুলো গুলে নিলাম, তারপরে চুলে দিয়ে দিলাম, কিন্তু কিছুই হলো না, চাপটিও হচ্ছে না, চাপটিগুলো ভেঙে যাচ্ছিলো। তারপরে করলাম কি, ওই চাপটি ডোর মধ্যে আর কিছু আটা দিলাম, পাতলা হয়ে যাচ্ছিলো। ভেবেছিলাম আটা দিলে একটু শক্ত হবে, তাও কোনো লাভ হলো না, মানে হচ্ছিলই না এটা। মেজাজটা এত বেশি গরম হয়ে যাচ্ছিলো যে কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। আমার প্রথমেই ভুল হয়েছিল, যখন দেখলাম যে আটাগুলো হচ্ছিল না তখন উচিত ছিল আটাগুলো ফেলে দেওয়া, তারপরে বাইরে থেকে পাউরুটি কিনে এনে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া, নিজেও খেয়ে নেওয়া। কিন্তু আমি সেটা করলাম না। কিছু আটা বাঁচাতে গিয়ে আজকে আমার এত বেশি কষ্ট হয়ে গেল। এরপরে ঠিক করলাম এই আটা ডোগুলোকে নিয়ে পিঠার মতো করে বানিয়ে নিব, তেলে ভিজিয়ে নিলে আর কোনো সমস্যা হবে না, খাওয়া যাবে। সেটাই করলাম। প্রথম প্রথম পাতলা হয়েছিল, তারপরে আরও আটা মিক্স করাতে একটু ঘন হয়ে গিয়েছিল, এরপরে খাওয়া গিয়েছিল। তারপরও বেশি ভালো লাগেনি খেতে, কারণ অনেকটা তেতেলে হয়ে গিয়েছিল আর ভিতরটাও ভালোভাবে শক্ত হয়নি।
ভিতরে আছে।
তোর কম আছে।
এই আটা বানানোর ঝামেলার কারণে ছেলেকে নিয়ে আজকে স্কুলে যাওয়া হলো না, কীভাবে যাব? এগুলো করতে করতেই তো অনেক সময় লেগে গেল, আর সময় হলো না স্কুলে যাওয়ার। আজকে স্কুলটা মিস গেল। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পড়াগুলো নিয়ে নিয়েছি, সেগুলো ওকে এখন লেখাচ্ছি। আটার পিঠাগুলো জায়ান সারা খেতে চায়নি, অনেক কষ্ট ওদেরকে দিয়ে দুইটা করে খাইয়ে দিয়েছি। সাউদা দুইটা খেয়েছে, আমিও কয়েকটা খেয়েছিলাম। কী করব, ক্ষুধা লেগেছে, খেতে তো হবেই। কষ্ট করে বানিয়েছি, এগুলোকে তো আর ফেলে দিতে পারি না। যদি একটু পড়ে গিয়েছে তারপরও আমরা খেয়েছি, সমস্যা হয়নি কোনো। কিন্তু বাবুর আব্বুর জন্য এগুলো রাখা যাবে না, এগুলো উনি দেখলেই সমস্যা।
উঠে গেছে ঘুম থেকে না? ঘুম থেকে তুমি উঠে গেছো? একটুও ঘুমায় না, একটু ঘুমাইলে ঘুম থেকে উঠে যায়। দুষ্টুমি।
এত সময় লাগিয়ে ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু কোনো কাজ হলো না, ও ঘুম থেকে উঠে গেল। মানে ও ঘুমায়ই না, ওর ঘুম এত পাতলা, ও মনে করো যে 10 মিনিটও ঘুমায় না।
জানি ধরছে।
আমি উঠে গেলেই তার ঘুম শেষ, তার ঘুম আর নাই। বাবুরা অবশ্য শুনলে চেঁচাচেঁচি শুরু করে দিবেন, হ্যাঁ তুমি কী করছো, এতগুলাটা কী জন্য নষ্ট করছো, কেন এগুলা করলা। আর যদি শুনে যে আমি স্কুলে যাইনি তাহলে তো আরও বেশি খবর হয়ে যাবে, তাই এগুলো কিছুই ওনাকে বলা যাবে না। সকিনা এসেছিলো কাজ করতে, ওকে এগুলো সব দিয়ে দিয়েছি। ও তো বলেছে অনেক মজা হয়েছে, ওর কাছে খেতে অনেক ভালো লেগেছে। তখন আমি বললাম, যখন তোমার কাছে এগুলো খেতে ভালো লাগতেছে তখন তুমি এগুলো সব নিয়ে নাও, বাবুর আব্বু আর খাবে না, আর আমার কাছেও খেতে ভালো লাগছে না, বাচ্চারা তো খাবেই না।
এগুলা কি করছো এগুলা? হ্যাঁ, এটা হবে উপরে, তুমি নিচে কেন আছো? হ্যাঁ, তোমাদের লেখা শেখানো তুমি এরকম অবস্থা করো, কি করতেছো তুমি এগুলা? এই এগুলা মুছে সুন্দর করে লেখো, যেখানে ফটো দিচ্ছি সেখানে লিখবা, ঠিকভাবে না লিখলে আম্মু তোমার লেখাবো না, বলে দিলাম।
সায়রাকে লেখা শেখাচ্ছি, ও কিচ্ছু পারে না। ওকে প্রথম ইংরেজি লেখা শেখাচ্ছি। আসলে বছরের প্রথম থেকেই ওকে লেখা শেখানো শুরু করেছিলাম। ABCD এগুলো মোটামুটি লিখতে পারে, কিন্তু শেষেগুলো লিখতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, মাঝখান দিয়ে গ্যাপ পড়েছিল, তারপর আর লেখা শেখায়নি। আসলে ওকে নিয়ে না বসলে না ও লেখে না। আমি একটু দূরে সরে গেলেই ও দুষ্টামি করে, লেখা বাদ দিয়ে দেয়। তাই ঠিক করেছি যখন আমি জায়ানকে পড়াতে বসাবো তখনই আমি ওকে লেখা শেখাবো। এক্ষেত্রে ওর লেখা শেখা হয়ে যাবে, কারণ ওকে নিয়ে আলাদা করে বসলে অনেক সময় লেগে যাবে। সাওদা আসলে বাবা শুধু পেন্সিল ধরে খাতা ধরে, তাই ওকে ও রুমে আটকিয়ে রেখেছি। ও ওই রুমে বসে টিভি দেখতেছে, আর এখানে আমি জায়ান সারাকে লেখা শেখাচ্ছি।
Double double.
এই দেখো জুনাইনাকে পেয়ে ওরা দুষ্টামি শুরু করে দিয়েছে। জুনাইনাকে এখানে না রেখে উপায় নেই, কারণ সাউদা ওকে মারে, এই কারণে বাধ্য হয়ে ওকে এই রুমে এনে রেখেছি। মানে কী যে প্যারার মধ্যে থাকি আমি তা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। সখিনাকে দিয়ে সবজি যা যা কাটার কেটে নিয়েছি। আজকে পেঁপে ভাজি করব আর আলু দিয়ে ডিম ভুনা করব। বাসায় সবজি নেই, তাই যা আছে এগুলো দিয়ে এখন রান্নাটা সেরে নিব। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আমার সাবস্ক্রাইবার বাড়তেছেই না, মানে সেই কবে যে ছিল 2839, তো সেখানেই আছে, মাঝখান দিয়ে একটা বাড়ে আবার কমে, সাবস্ক্রাইবার বাড়ে না। আমি চাই মানুষ আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক, সবসময় আমার ভিডিও দেখুক, কারণ শুধু শুধু সাবস্ক্রাইব করতে লাভ নেই যদি আমার ভিডিও না দেখে। এই কারণে আমি সাবস্ক্রাইবার নিয়ে কখনো টেনশন করি না, কিন্তু তারপরও কাজ করতে গেলে যখন দেখি যে সাবস্ক্রাইবার বাড়তেছে না, তখন মনটা একটু খারাপ হয়ে যায়। আপুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের কাছে ভালো লাগে, এবং তোমরা যদি সবসময় আমার ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি চেষ্টা করব সবসময় ভিডিও আপলোড করার, গ্যাপ কম দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের ভালোবাসা পেলে আমি সবসময় ভিডিও দিতে পারবো। আসলে অনেক সময় চাইলেও না অনেক কিছু করতে পারি না। এই যেমন ধরো বাচ্চাদের ঝামেলা তো আসেই, তার মধ্যে আবার সংসারে কাজকর্ম এগুলো করতেও সময় লেগে যায়। এখন তো জুনাইনা বড় হয়েছে, ও হামাগুড়ি দেয়, ওকে বাড়তি খাবার খাওয়াতে হয়, তো ওকে বাড়তি খাবার খাওয়াতে গেলে অনেক সময় লেগে যায়, পটি সাফ করতে হয়, সেগুলো করতেও সময় লেগে যায়। তো এই সব কিছু সামলিয়ে ভিডিও বানানো, ভয়েস দেওয়া, সেগুলো অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু তারপর আমাকে এগুলো করতে হবে, কারণ আমার এ বাসায় থাকতে ভালো লাগে না। এই ছোটো বাসায় থাকতে আমার অনেক কষ্ট হয়, এতগুলো বাচ্চা নিয়ে এখানে থাকা অনেক কষ্টকর হয়ে যায়। একটু বড় বাসা হলে ভালোভাবে থাকতে পারতাম, কিন্তু বাবুর আব্বুর একার পক্ষে এত টাকা বেয়ার করা সম্ভব না।
আমি যদি এই চ্যানেল থেকে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারতাম তাহলে আমি একটা বড় বাসা নিতাম, অন্তত বাচ্চাদের নিয়ে ভালোভাবে থাকতে পারতাম। কিন্তু কীভাবে করব? কন্টিনিউ ভিডিও আপলোড না করে তো চ্যানেল র্যাঙ্কিং করবে না। আমার চ্যানেল র্যাঙ্কিং করতেছেই না, কারণ আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না। মানে কী যে সমস্যায় পড়ে গিয়েছে আমি। এখানে আমি রান্না করতেছি আর জুনাইনা প্রচুর কান্নাকাটি করতেছে। ওকে এখন করে নিলে আমার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, তখন আবার খাবার খেতেও দেরি হয়ে যাবে। বাবুরাবু বাসায় এসে পড়লে চেঁচিয়ে শুরু করে দিবে। উনি আবার বাসায় এসে বাচ্চাদেরকে খাওয়াতে দেখলে অনেক বেশি রাগ করে। উনি চায় উনি আসার আগেই বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আমি এটা সবসময় করতে পারি না। সবসময় না, করতে পারিই না। কীভাবে পারবো বলো? রান্নাবান্না করে বাচ্চাদেরকে খাবার খাইয়ে ঘুম পাড়াতে গেলে অনেক সময় লেগে যায়। বড় দুইটা ঘুমিয়ে পড়লেও ছোটো দুইটা ঘুমাতে চায় না। এদেরকে ঘুম পাড়াতে গেলে অনেক কষ্ট হয়ে যায় আমার। মেয়ে মানুষের কষ্টের শেষ নেই, ওদের জীবনে শুধু কষ্টই কষ্ট, সুখ জিনিসটা ওরা পায়ই না। আমার স্বামী এই জিনিসটা বুঝে না যে সে চারটা বাচ্চা নিয়ে কীভাবে সব কিছু করবে। সেও তো মানুষ, তারও তো জীবন আছে, তারও তো কষ্ট হয়। সে নিজে আমাকে একটুকু হেল্প করে না, কিন্তু আমাকে অনেক কথা শোনায় কেন আমি এগুলো করতে পারি না, আমি কেন করতে পারি না, এটা সে কেন ভাবে না, কেন বুঝে না। আমি কোথাও যাব সে জায়গাটাও আমার নেই। তাই ওনার কথা শোনার পরেও আমি এখানে পড়ে থাকি বাচ্চাদের মুখ দিকে তাকিয়ে। তোমরা অনেকেই কমেন্টসে বলো কীভাবে থাকো আপু এরকম হাজব্যান্ডের সাথে। কী করবো আপুরা বলো, আমার তো আর কোনো উপায় নেই। আমার বাচ্চাদের তো মানুষ করতে হবে, আমি একা তো পারবো না ওদেরকে মানুষ করতে। হ্যাঁ, আমি হয়তো বা বাইরে গিয়ে ইনকাম করলাম, বহুত টাকা ইনকাম করলাম, কিন্তু ওদের টেক কেয়ার তো করতে পারবো না। তো একজন মানুষের পক্ষে সব কিছু করা সম্ভব নয়, কিছুটা সাপোর্ট তো লাগেই। বাবুর আব্বু যেমনই হোক উনি আমাদের মাথার ওপরে ছায়ার মতন আছেন। চিলেচিলি করলেও উনি আমাদের খাওয়ার খরচ দিচ্ছেন, বাচ্চাদের পড়াশোনার খরচ দিচ্ছেন। এটাই বা কম কিসে বলো? সব কিছু তো আর ওনার কাছ থেকে আমি পাবো না, সেই আশাও আমি করি না। আমি শুধু ওনার কাছে একটু ভালো ব্যাপার আশা করি, কিন্তু সবসময় সেটা ওনার কাছে পাই না। ব্লগ করি দেখে আমি একটু ভালো আছি, আমার মনটা কিছুটা হলেও ভালো থাকে। তোমাদের কাছে মনের কথাগুলো শেয়ার করি, আমার অনেক ভালো লাগে। তোমরা কমেন্টসে আমাকে অনেক কিছু বলো, সেগুলো শুনতে অনেক ভালো লাগে। তোমাদের ভালোবাসার জন্যই আমি সংসারের কাজগুলো করতে পারতেছি, সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছি। জানি না কতটুকু কী করতে পারবো, শুধু জানি আল্লাহ পাকের রহমত আর তোমাদের ভালোবাসা পেলে হয়তোবা আমি সেই পথটা পাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। ঈদের জামা তো কিনে আনলাম, মেয়েদের কাপড়গুলো বাঁধে দিলাম, কিন্তু এই সব কিছুই বাবার বাবাকে কিছুই বলিনি, বলেও কোনো লাভ নেই। উনি তো কোনো টাকা দিবেনই না, উল্টো অনেক বেশি ঝামেলা করবেন। রোজার ঈদে উনি যা করেছেন তা তো তোমরা সবাই জানো। তখন অনেক কষ্ট করে ওনার কাছ থেকে টাকা ম্যানেজ করেছি, তাই এখন আর সেই ঝামেলা করব না। শুধু শুধু সময় নষ্ট হয়, কাজে কাজ কিছুই হয় না।
তাছাড়া কোরবানি ঈদ এই সময় তো উনি কোনো কিছু কিনে দেন না, যখন অনেক টাকা ছিল তখনই দেননি, আর এখন তো আরও দিবেন না। তাই শুধু শুধু এগুলো বলে মন খারাপ করে কোনো লাভ নেই। আমি ঠিক করেছি বছরে দুইটা ঈদে আমি আমার জন্য জামাকাপড় কিনবো আর বাচ্চাদের জন্য কাপড় কিনবো, যত যা কিছুই হোক না কেন। যদি সুযোগ হয় তাহলে ওনার জন্য কাপড় কিনবো, যদি না হয় শুধু আমাদের জন্য কিনবো, তারপরেও কিনবো। এই দুই ঈদে আমার বাচ্চাদের জন্য এবং আমার জন্য কাপড় কিনে কখনোই মিস করবো না। কাপড় কিনবো আর বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো, ওদেরকে নিয়ে ঘুরে বেড়াবো। এই দুই ঈদে এই কাজগুলো আমি করবই। সারা বছর না করি, জাস্ট দুইটা ঈদে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো, কি বলো? দেখো সায়রা এক লিখেছে, ওর এক লেখা দেখো, দুই লেখা দেখো। ইংরেজি লেখা ও শিখে গিয়েছে, তাই এখন ওকে এক দুই লেখা শেখাচ্ছি। এক দুই লেখা পারলে 1 2 লেখা শেখাবো, তারপরে ছোটোদের ABC লেখা শেখাবো, দেন সবার লাস্টে বাংলা লেখা শেখাবো। কারণ বাংলা লেখাটা অনেক টাফ, এটা শিখতে ওর একটু সময় লাগবে। এই বছরের মধ্যেই ওকে সব লেখা শিখিয়ে নিব। আগের বছর ওকে কেজিতে ভর্তি করাবো, ক্লাস ওয়ানে ভর্তি করাবো না, কারণ ক্লাস ওয়ানে পড়া অনেক। জাহানকে ক্লাস ওয়ানে ভর্তি করিয়ে বুঝতে পারতেছি কত কষ্ট হচ্ছে আমার। ভাগ্যিস গত বছর ওকে আমি 6টা মাস স্কুলে পড়িয়েছিলাম, না হলে এতগুলো পড়া কাভার করতে পারতাম না। অনেক পড়া, অনেক লেখা, সেগুলো করতেই ওর অনেক কষ্ট হয়ে যায়। সারা তো আরও পারবে না, কারণ সারা তো প্লে পড়েই নি। কেজি না পড়ে ক্লাস ওয়ানে ভর্তি করালে কীভাবে কী করবে? আমি বাসায় ওকে এত ভালোভাবে সব কিছু শেখাতে পারবো না, স্কুলে শেখাটা তো লাগে, তাই না? কালকে থ্রি পিস বানাতে দিব, সময় আর বেশি বাকি নেই। থ্রি পিস বানাবে কি না আল্লাহই জানে। তবে থ্রি পিসটা আমার ঈদের পরে হলেও চলবে, কারণ ঈদের সময় তো আমি কোথাও ঘুরতে যাব না, ঈদের পরেই যাব। টাকার জন্য মেয়েদের জামাগুলো আনতে পারতেছি না। না টাকা আছে, কিন্তু সেই টাকা দিয়ে জায়নার জন্য শার্ট প্যান্ট কিনতে হবে। সবার জন্য কিনলাম, ওর জন্য কিনলাম না, এটা কি হয়? ওরও তো পড়তে ইচ্ছা করে, তাই ওর জন্য জামা কাপড় কিনবো। ঈদের পরে টাকা জমিয়ে মেয়েদের কাপড় নিয়ে আসবো, ওদের সাথে আমার জামাটাও নিয়ে আসবো। ওই দেখো জুনাইনা কী করে, কিচেনে আনলে ও এগুলোই করে, ময়লা ধরার চেষ্টা করে। ওকে দূরে বসিয়ে দিয়ে অন্য কোনো খেলনা দিলে সে কিছুক্ষণ খেলে, তারপরে আবার এই জায়গায় চলে আসে, মানে এগুলো সে ধরবেই। জুনাইনার জন্য সুজি রান্না করতেছি, এই প্রথম ওকে সুজি খাওয়াবো। এই জামা কাপড় কেনা ঝামেলার কারণে ওকে সুজি খাওয়ানোই হচ্ছিল না। সুজিটা একদম পাতলা করে বানিয়েছি যাতে করে ওর খেতে সুবিধা হয়, ও তাড়াতাড়ি করে সব খেয়ে ফেলে। একটু চিনিও দিয়েছি, লবণও দিয়েছি। তোমরা হয়তো বা এই ব্যাপারটা খেয়াল করেছো, সুজিটা একটু মিষ্টি না হলে বাচ্চারা খেতে চায় না, তাই একটু মিষ্টি দিয়েছি। ইদানিং জুনাইনা প্রচুর পটি করে, বুকে দুধ খাওয়ালেই কিছুক্ষণ পরে পটি করে দেয়। কী যে করবো কিছুই বুঝতে পারছি না। কালকে ও 7-8 বার পটি করেছে, বলো তো কেমন লাগে? ওর এই পটি সাফ করতে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়।
লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে।
নেয়া নেয়া বমি করে না নেয়া।
ওকে কোনো খাবার খাওয়াতে গেলে অনেক ভয় লাগে, কারণ ও বমি করার মতো ভান করে, তখন আরও বেশি ভয় পেয়ে যাই। জুনাইনা বসে বসে খেতে চায়, বসতে চায়, বসে বসে খাওয়ালে খায় না, তখন সব ফেলে দেয়। ভারী খাবার খাওয়াই না, তাতেই ওর এই অবস্থা, এত বেশি পটি করে। ভারী খাবার খাওয়ালে না জানি সে কতবার পটি করবে, জানি না। দেখি কি অবস্থা হয়, খাবার খাইয়ে দেখি। আপাতত ওকে সুজি আর খিচুড়ি খাওয়াবো। একদিন সুজি খাওয়াবো আর একদিন খিচুড়ি খাওয়াবো। একটা খাবার বারবার খাওয়ালে বোর হয়ে যাবে, তাই চেঞ্জ করে করে খাওয়াবো। এগুলো খেতে খেতে অভ্যস্ত হয়ে গেলে ওকে নুডলস খাওয়াবো।
লো মেয়ে লকি মেয়ে জুনাইনা সুজি খায়, ইয়ে সুজি মজা।
বাচ্চাদেরকে খাবার খাওয়াতে গেলে কত পাম্পড়ি দিতে হয়, কত কিছু বলতে হয়। কোনো রকমে সুজিগুলো খাইয়ে দিয়েছি, অল্পই খাইয়ে দিয়েছি, বেশি খাওয়াইনি। প্রথম দিন তো, তাই অল্পই খাইয়ে দিয়েছি, বেশি খাওয়ালে আবার সমস্যা হয়ে যেতে পারে। যদি এগুলো খেতে ও পছন্দ করে তাহলে পরবর্তীতে আরও বেশি করে বানিয়ে নিব। এখন যা বানিয়েছি সেগুলো দিয়ে আরও দুইবার খাওয়ানো যাবে যদি সে খায়। বাচ্চা মানুষ তো, ওদের তো খাওয়ার কোনো হিসাব নেই, কখন এক খাবার খাবে আবার কখনো খাবে না, তাই হিসাব করে খাওয়াতে হবে, নষ্ট করা যাবে না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।